নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই কাস্ট সার্টিফিকেট পুরনো আছে, হাতে লেখা কাস্ট সার্টিফিকেট। সেই কাস্ট সার্টিফিকেট ডিজিটাল পাওয়ার জন্য আপনি অনলাইনে কীভাবে আবেদন করবেন? এতদিন পর্যন্ত আপনার কাস্ট সার্টিফিকেট নতুন করে পাওয়ার জন্য বা ডিজিটালি পাওয়ার জন্য আপনাকে এসডিও অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে জমা করতে হতো, কিন্তু এখন থেকে আপনাকে আর কোথাও যেতে হবে না। যদি আপনার কাছে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট না থেকে থাকে, আপনি আগে আবেদন করেছেন 2012 সালে, 13 সালে বা তার আগে আবেদন করেছেন, যদি আপনি নতুন করে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নিতে চান, সেক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদন করার প্রসেসটা আপনাকে দেখে দিচ্ছি। এটা কিন্তু অনলাইনে শুরু হয়ে গেছে। প্রথমত আপনাকে লিখতে হবে castecertificatewb.gov.in সাইটে আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানে প্রথমেই কাস্ট সার্টিফিকেট আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে সাইটটি এখানে খুলে যাবে। সাইটটি খোলার পরে আপনাকে কিন্তু এখানে একটা অপশন আপনাকে শো করবে। দেখুন বন্ধুরা, এই সার্টিফিকেটটা আপনাকে আবেদন করতে হবে কারণেই, কেননা বিভিন্ন চাকরি বা কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মী ভাণ্ডারের জন্য কিন্তু আপনার সমস্যা পড়তে পারেন, তার জন্য কিন্তু এটা অবশ্যই কিন্তু আপনি ডিজিটালটা বানিয়ে নেবেন। এরপর আপনি এখানে আসার পরে এখানে দেখুন একটা অপশন দেখাচ্ছে, আপনি এখান থেকে তো আবেদন করতে পারেন নিউ কাস্ট সার্টিফিকেট আবেদন করার জন্য অ্যাপ্লাই ফর SC ST OBC, আপনি এখান থেকে নতুন করে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে দেখুন বলছে uploading a manual caste certificate for digitization is now available in the backlog certificate section. Backlog certificate option is only, কি বলছে এখানে, এখানে একটা লেখা কিন্তু স্ক্রলিং হচ্ছে দেখুন বন্ধুরা, লেটেস্ট নিউজে backlog certificate option is only applicable for the manual caste certificate not yet digitized. এটা আমি আপনাকে একটু স্পষ্ট করে দিই, যদি কারো অলরেডি ডিজিটাল কাস্ট সার্টিফিকেট রয়েছে, এই এখন যারা আবেদন করেছেন বা যারা আগে আবেদন করেছেন, যাদের কাছে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে যাদের কাছে কাস্ট সার্টিফিকেট ম্যানুয়াল মানে হাতে লেখা রয়েছে, হাতে লেখা সিল দেওয়া হাতে লেখা, তারা এখানে আবেদন করতে পারবে ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নেওয়ার জন্য। বাকি যারা আছে তারা আবেদন করতে পারবে না। তো প্রথমে আপনাকে ব্যাকলগ সার্টিফিকেট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে বলছে apply for digitize certificate for SC ST OBC, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আবেদন করার পরে check application status for digital certificate, যদি আপনি আবেদন করে থাকেন তো কয়েকদিন পরে আপনি এখানে চেক করবেন যে আপনারটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। অ্যাপ্রুভ হলে আপনি এখান থেকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আপনার কিছু ভুল থাকলে আপনি এখান থেকে edit application for digitize certificate আপনি এখান থেকে সংশোধন বা কারেকশন করতে পারবেন ভুল হয়ে গেলে। তো প্রথমে আমরা উপরে ক্লিক করে দেবো apply for digitize certificate for SC ST OBC, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ফর্মটা কিন্তু খুলে যাবে। ফর্মটা আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সেই ছোট্ট একটি ফর্ম এখানে দেওয়া রয়েছে, আপনাকে আমি একটু দেখে দিই তাহলে আপনি বুঝতে পারবেন। Manual caste certificate number, manual caste certificate number কেমন হয় সেটা আপনি বুঝতে পারবেন। সেটা আপনাকে আমি দেখানোর জন্য একটু আমি উপরে ক্লিক করে দেবো। এখানে আমি যাব, যার পরে এখানে কাস্ট সার্টিফিকেট আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনি এখানে যদি এখানে আপনি ক্লিক করে দেন, এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে এই জায়গায় দেখুন এখানে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন বা চেক সার্টিফিকেট, চেক সার্টিফিকেট আপনি ক্লিক করেন। চেক সার্টিফিকেট ক্লিক করার পর আপনি এখানে নিউ সার্টিফিকেট নাম্বার দিয়ে ওল্ড কাস্ট সার্টিফিকেট 260/10/2012 সালে আমি করেছিলাম, দিলাম। এখানে অথরিটি আমি দেবো এখানে বালুরঘাট এসডিও। আমি এখানে যদি সার্চে ক্লিক করে দিই, সঙ্গে সঙ্গে এখানে আমার নিচে দেখুন এখানে শো করে দিচ্ছে, তাই না? তো আমি এখানে ভিউ সার্টিফিকেট আমি ক্লিক করে দেবো। ভিউ সার্টিফিকেটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই যে সার্টিফিকেটটা আমার আছে সেটা আমি এখান থেকে কিন্তু বন্ধুরা দেখতে পারবো। তো এই দেখুন সার্টিফিকেটটা আমার, এটা হচ্ছে ম্যানুয়াল সার্টিফিকেট, যেটা এখানে দেখুন দেখাচ্ছে, এই দেখুন এটা হচ্ছে ম্যানুয়াল সার্টিফিকেট। তো সার্টিফিকেটের বাঁ দিকে দেখুন সার্টিফিকেট নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটা আপনি এখানে এই জায়গাটা আপনি এখানে বসিয়ে দেবেন। এটা আমি আপনার দেখালাম, আমি এই জায়গাটা আপনি ম্যানুয়ালটা বসিয়ে দেবেন, যেটা আপনার এখানে লেখা রয়েছে এখানে। আর এরপরে বলছে সার্টিফিকেট ইস্যু ডেট, ডেটটা কোথায় লেখা থাকবে সেটা দেখুন, এই দেখুন ডান দিকে ডেট, ইস্যু ডেট, ঠিক আছে, এখানে লেখা আছে, সেটা আপনি এখান থেকে লিখে দেবেন। এরপর আপনি এখানে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি কে দিয়েছে, যেটা এমন উপরে দেখুন লেখা রয়েছে বালুরঘাট সাব ডিভিশন দক্ষিণ দিনাজপুর, যেটা আপনার থাকবে সেটা আপনি লিখে দিবেন। এরপরে আপনি এখানে কাস্টটা আপনি সেখান থেকে এখানে সিলেক্ট করে আমি এসসি দিলাম এখান থেকে। এরপরে বলছে সাবকাস্ট কি, সেটা আমি এখান থেকে রাজবংশী দিয়ে দেবো। রাজবংশী আপনি এখান থেকে আপনি দিয়ে দিবেন, দিয়ে দিলাম আমি এখান থেকে। ধর্মকে সেটা আপনি এখান থেকে দিয়ে দিলেন, হিন্দু না মুসলিম। এরপর আপনার ফুল নেম, আপনার পুরো নাম যেটা আপনার কাস্ট সার্টিফিকেট আছে সেটা আপনি এখানে বসিয়ে দিলেন, বাবার নাম বসালেন, ডেট অফ বার্থ আপনি এখান থেকে বসিয়ে দিলেন একটা। এরপরে আপনি কাস্ট কি, জেন্ডার আপনি মেল ফিমেল সেটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। আপনার আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দিবেন, রেশন কার্ড নাম্বার বলছে এখানে, তো আপনি না দিলে কোনো সমস্যা নেই, বাদ দিবেন। আপনার মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন, অবশ্যই বসাতে হবে। ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, কোন ডিস্ট্রিক্টে আপনার বাড়ি সেটা আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে সাব ডিভিশনটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, যেটা অটোমেটিক এখানে খুলে যাবে। এরপর আপনি এখানে পুলিশ স্টেশন, পোস্ট অফিসের নাম এখানে বসিয়ে দেবেন। পুলিশ স্টেশন আপনি এখান থেকে এখানে বসিয়ে দিলাম, পোস্ট অফিসের নাম আপনি এখানে বসিয়ে দেবেন। উপরে স্ক্রল করবেন, এখানে আপনার মিউনিসিপ্যালিটি বাড়ি না ব্লকে, ব্লক হলে আপনি ব্লক সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে ব্লকের নাম এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পরে এখানে গ্রাম পঞ্চায়েত নাম আপনি বসিয়ে দেবেন, কোন গ্রাম পঞ্চায়েত আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপর আপনার ভিলেজের নাম এখানে বসিয়ে দেবেন, পিনকোডটা আপনি বসিয়ে দেবেন, পোস্ট অফিসে আপনার পিনকোডটা হচ্ছে এখানে আপনি বসিয়ে দেবেন। এরপরে এই যে কাস্ট সার্টিফিকেটটা আছে, যেটা আপনার কাছে আছে কাস্ট সার্টিফিকেটটা, সেটা আপনি মোবাইলে ফটো তুললে বা স্ক্যান করে সেটা আপনি কিন্তু এখানে এই জায়গাটায় 100 কেবির মধ্যে হতে হবে জেপিজি। কি বললাম, 100 কেবির মধ্যে হতে হবে জেপিজি, সেটা আপনি এখান থেকে স্ক্যান করে ব্রাউজে ক্লিক করে আপনি এখান থেকে আপলোড করে দেবেন। এরপরে আপনার একটা রঙিন ফটো, পাসপোর্ট, কারেন্ট ফটো যেটা আপনি এখন তুলেছেন সেই ফটোটা আপনি এখান থেকে, যেটা 50 কেবির মধ্যে হতে হবে, জেপিজি হতে হবে, সেটা আপনি স্ক্যান আপলোড করে দেবেন। এরপর আপনি এখানে দেখুন বলছে এই যে ক্যাপচাটা G3C, এরপর আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। এটা আমি এখানে করছি এখন, তো পরবর্তীতে আপনাকে আরও দেখিয়ে দেবো যখন আমি আবার ফিল আপ করবো সেটা আপনাকে দেখিয়ে দেবো আমি। তো এটা আপনাকে আপাতত এইভাবেই আপনি ফিল আপ করে সাবমিট করে দেবেন, দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে। অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি এখান থেকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন ডিজিটাল কাস্ট সার্টিফিকেট। তো বন্ধুরা, এছাড়াও আপনি যদি চান তো সেক্ষেত্রে আপনি পুরোনো কাস্ট সার্টিফিকেট নাম্বার দিয়ে কিন্তু আপনি ডিজিটাল সার্টিফিকেট আপনি বের করতে পারেন। যেমন এখানে দেখুন বলছে, এই দেখুন, এই যেখানে আমার দেখুন ডিজিটাল কাস্ট সার্টিফিকেট নাম্বার এখানে আমার শো করছে। তো কাস্ট সার্টিফিকেট নাম্বার থাকলে তো হবে না, সার্টিফিকেটও লাগবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে সার্টিফিকেটটা বন্ধুরা বের করতে পারবেন। খুবই একটা সিম্পল বন্ধুরা ফর্ম, কোনো বেশি ঝামেলা নেই এখানে। তো আপনারা ফটো স্ক্যান করে আপলোড করবেন আর একটা কাস্ট সার্টিফিকেট পুরোনোটা। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগলে ভিডিও জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।